আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমাদের শ্রীনাথপুর কারখানাপাড়া রহমানিয়া হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক জলসা আগামী চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হইবে। উক্ত জলসায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন রাতাবাড়ি রাতাবাড়ি মাদ্রাসার মুফতি আনোয়ার হোসেন সাহেব উপস্থিত থাকবেন। উক্ত মহতী অনুষ্ঠানে সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে উপস্থিত থাকার জন্য ও দোয়ার মাহফিলে অংশগ্রহণ করার জন্য আম- আমরা মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে আহ্বান রাখছি। নারায় তকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ।